আমাদের দেশে মানুষ ইসলামের নাম বলে জুতা নু করতেছে যেটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না সবাই দোকান নুটপাত করতেছে এখানে প্রকৃত মুসলিম একজন নাই সবাই চুর এখানে বাটার দোকান থেকে মানুষ পণ্য নিয়ে এসে গেছে আরাম ইসলাম কখনো এটা শিখায় নাই তাদের দেশে মানুষ ইসলামের নাম বলে দোকান উৎপাত করতেছে যেটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না সবাই দোকান উৎপাত করতেছে এখানে প্রকৃত মুসলিমের জন্য নাই সবাই চোর এখানে বাতার দোকান থেকে মানুষ সব পণ্য নিয়ে দিতেছে আরাম দমটো খোমাই ৰাখি যায় নাই